জয় শ্রী হরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে বলবো খাবার আগে কিছু কথা। দেখুন, ভগবানের কৃপা না থাকলে, মা লক্ষ্মী দেবীর কৃপা না থাকলে যে যতই রোজগার করুক আমাদের অন্ন কিন্তু জোটে না। মায়ের কৃপা থাকলে তবেই আমাদের অন্ন জোটে। তো সেই অন্ন খাবার খুব সুন্দর করে ভক্তি করে খেতে হয়। তো ভক্তি করে খেতে হয়, বড়দের কেউ শেখাতে হয় ছোটদের, বড়রা ছোটদেরকে শেখাবে যে পা মেলে খেতে নেই, হাসতে হাসতে খেতে নেই, খেতে বসে বেশি কথা বলতে নেই, উচ্চ ঈশ্বরে হাসি, এতে কিন্তু মা লক্ষ্মী দেবী রুষ্ট হন আমাদের ওপর। এরকম মানে খেতে বসে এরকম করতে নেই, খেতে বসে খাবারকে অপমান করতে নেই। আর খাবার খুব হাসি মনে খুশি মনে খাবার খেতে হয়। খাবার খেতে খেতে খাবার ছোড়াছুড়ি করা ঠিক নয়। হয়তো কোনো জিনিসটা ভালো হয়নি রান্না বান্না, সংসারে পরিবারের লোকজনেরা দেখেছি সেটা হয়তো ছুঁড়ে দেয়, ছুঁড়ে দিল, সেটা কিন্তু ঠিক নয়। আমি এমন অনেক ছেলেদের দেখেছি, তারা করে কি, খাবার হয়তো রান্না রান্না হয়েছে, রান্না ভালো হয়নি, হয়তো একটু সুস্বাদু হয়নি, একটু খারাপ হয়েছে, সব দিন তো সমান হয় না, বলা তো যায় না কোন দিন কীরকম হবে। তো সেই খাবার থালা ছুঁড়ে ফেলে দেয়, ছুঁড়ে ফেলে দিয়ে খাবো না ধ্যাত্তেরিকা ধুত্তেরিকা করে উঠে চলে যায়। আবার অনেক ছেলে আছে যারা মুখে কিছু বলে না, চুপচাপ উঠে যায়, উঠে গিয়ে দোকানে গিয়ে খেয়ে আসে, হোটেলে গিয়ে খেয়ে আসে, চুপচাপ হোটেলে গিয়ে খেয়ে চলে আসে। তো খাবারটাকে কিন্তু এইরকম করা উচিত নয়। খাবার হচ্ছে মা লক্ষ্মী দেবীর জিনিস, মা অন্নপূর্ণার জিনিস, আমি তো বলেছি আগেই। তো এই খাবার খুব যত্ন করে খেতে হয়। আর খাবারটাকে খাবার মনে না করে যদি ভগবানের প্রসাদ মনে করা হয় তাহলে কিন্তু সব থেকে ভালো হয়। ভগবানের প্রসাদ মনে করতে হয় খাবারটাকে। ভগবানের প্রসাদ মনে করে খাবারটাকে যদি গ্রহণ করা হয় তাহলে কিন্তু খাবার আর মানে মনে হয় না যে এটা সুস্বাদু হয়নি, খারাপ হয়েছে। দেখবেন সেই খাবার কিন্তু অটোমেটিক্যালি যেন মনে হয় সুস্বাদু, রান্না ভালো হয়েছে, খাবার খাওয়ার যোগ্য হয়েছে, খাওয়াও যায় ভগবানের প্রসাদ মনে করতে পারলে। সেই সেই খাবারটা খুব যত্ন করে খাওয়াও যায়।
তো যাই বা হোক, আমাদের কাছে প্রসাদ খাবার খেয়েও কখনো প্রসাদ খাবার আর কি, খাবারটা তো প্রসাদ, তো সেই প্রসাদ খাবার খেয়ে আমাদের থালায় হাত ধুতে নেই। ছোটদেরকেও শেখাতে হয়, থালায় হাত, সেই থালায় হাত ধুতে নেই। খাবার খাওয়ার পর থালা বাসনে একটু জল দিয়ে রাখতে হয়, জল ঢেলে রাখতে হয় খাবার খাওয়ার পর। তো এই জিনিসগুলো মানতে হয় খাবার খাওয়ার সময় বা খাবার খাবার আগে এই জিনিসগুলো মাথায় রাখতে হয়। খেতে বসে অন্যের সমালোচনা করা, অন্যের আলোচনা করা, এগুলোও কিন্তু উচিত নয়। খেতে বসে পা পা নাড়ানো, পা দোলানো, সেটাও কিন্তু উচিত নয়। হয়তো চেয়ার টেবিলে বসে খাচ্ছে কেউ, চেয়ারে বসেছে, টেবিলে টেবিলে খাবার রেখেছে, খেয়ে খাচ্ছে, চেয়ারে বসে সমানে পা দোলাচ্ছে, পা দোলাতে দোলাতে খাচ্ছে, সেটাও কিন্তু উচিত নয় একদমই। খাবার, খাবারটাকে সুন্দর সুষ্ঠুভাবে ভক্তি করে, ভক্তি ভরে খেতে হয়, তাহলে কিন্তু মা অন্নপূর্ণা, মা লক্ষ্মী দেবী ভীষণ খুশি হন, আমাদেরকে ওনারা আশীর্বাদ করেন, আমাদের অন্ন দ্বিগুণ হয়, আমাদের সব সময় ঘর ভরা ভর্তি থাকে, আমাদের কখনো অন্নের অভাব হয় না। তাহলে আমরা যদি সুন্দর সুষ্ঠুভাবে মায়ের খাবার গ্রহণ করি প্রসাদ হিসেবে। তো সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। আগামী দিনে আরও অনেক ভিডিও আমি নিয়ে আসছি, সঙ্গে থাকবেন, সমস্ত ভিডিওগুলো দেখবেন প্লিজ। সকলে সুস্থ থাকবেন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায় হাসিতে থাকবেন, খুশিতে থাকবেন, এই প্রার্থনা করি শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কাছে।